তো দেখো চলে আসছি নতুন আরেকটা ভিডিও নিয়ে তো আজকে এই ভিডিওটাতে আমরা মূলত যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে এস আই আর মানে যেটা ভোটার ভেরিফিকেশন স্টার্ট হয়েছে মানে চার তারিখ থেকে শুরু হবে আমাদের পশ্চিমবঙ্গে তো সেই ক্ষেত্রে অঙ্গনওয়াড়ি কর্মী আশা কর্মী বা যারা মনে করো সব কাজে যুক্ত রয়েছেন তো তাদের কি কোনো সমস্যার সম্মুখীন হতে লাগতে পারে কেমন কেন কথাটা বলা হচ্ছে সেটার পিছনে কারণটা রয়েছে কারণ কি যখন তাদের মানে চাকরিতে জয়েন করেছেন এমনও হয়েছে যে তারপর থেকে তারা অনেক সময় অনেক ডকুমেন্টসের তারা কারেকশন করেছেন বা ডকুমেন্টসের অ্যাড্রেস চেঞ্জ হয়েছে এক জায়গার থেকে অন্য জায়গাতে এসছেন এরকম ধরনের সমস্যা কিন্তু অনেকগুলো ফেস করেছেন অঙ্গনওয়াড়ি কর্মী আশা কর্মী যারা এখন চাকরিতে কর্মরত রয়েছেন তো সেই ক্ষেত্রে তাদের কি সমস্যাগুলো হতে পারে ঠিক আছে কারণ এটা একটা স্বাভাবিক বিষয় অনেকে আছেন যারা মনে করেন ব্যাপারটা যে বিবাহের আগে তারা চাকরি পেয়েছেন এখনও তারা এখন চাকরি করছেন তো সেই ক্ষেত্রে তাদের কিন্তু সেই ডকুমেন্টসগুলোকে আপডেট করতে হয়েছে ঠিক আছে মানে চাকরি আগের বিষয়টি আলাদা বিবাহের আগের বিষয়টি আলাদা এবং বিবাহের পরে যে বিষয়টি কারণ সেক্ষেত্রে অ্যাড্রেসটি চেঞ্জ হয়ে যাচ্ছে এবং সেই ক্ষেত্রে স্বামীর নামটা কিন্তু অ্যাড হচ্ছে তো এই ক্ষেত্রে অঙ্গনাড়ি কর্মীদেরকে কোনো সমস্যার সম্মুখীন হতে লাগতে পারে এবং যদি হতে লাগতে পারে তাহলে সেক্ষেত্রে কি করাটা দরকার কারণ এবং অনেকে যদি ডকুমেন্টসে কোনো নাম কারেকশন করে থাকেন বা সেই ক্ষেত্রে অ্যাড্রেস চেঞ্জ করে থাকেন সে যে কোন ডকুমেন্ট হোক না কেন তো সেই ক্ষেত্রে তাদের কী কী সমস্যা হতে পারে এবং এটার সলিউশনগুলো কী কী রয়েছে যে রয়েছে এসআইআর নিয়ে ইলেকশন কমিশনের দ্বারা সেটাই আমরা কিন্তু এই ভিডিওতে মূলত আলোচনা করার চেষ্টা করব তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে এবং দেখার পর নিজস্ব মতামত অবশ্যই জানাবে আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবে চ্যানেল থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এরকম বিষয়গুলো সবার আগে জানার জন্য তো দেখো প্রথম যে বিষয়টি বলছি ব্যাপারটা যেটা সেখানে সেটা হচ্ছে যে যে ইনোমিরেশন ফর্মের কথা বলা হচ্ছে যেটা চার তারিখ থেকে প্রত্যেককে দেওয়া হবে মানে প্রত্যেক বিএলও বাড়িতে বাড়িতে গিয়ে সেটা কিন্তু ফর্মটা দিবেন এবং সেক্ষেত্রে আমাদের যেটা অলরেডি সকলেই জেনে গিয়েছি যে একটা ফটো আমাদেরকে অ্যাটাচ করতে হবে ফটো অলরেডি দেওয়া থাকবে মানে ভোটারকারে যে ফটোটি রয়েছে সেই ফটোটা অলরেডি দেওয়া থাকবে এবং তার সাথে সাথে আমাদের একটা নতুন করে একটা ফটো রিসেন্ট ফটো সেখানে অ্যাড করতে হবে এবং এক্ষেত্রে দু হাজার দু সালে যে এসআর হয়েছিল সেক্ষেত্রে তাদের নাম বা তাদের বাবা বা মা যদি নাম থাকে সেক্ষেত্রে সেই নামটুকু কিন্তু এখানে অ্যাড করতে হবে ঠিক আছে মানে তাদের যে ভোটার কার্ডের নাম পার্ট নম্বর কোথায় তারা অ্যাড্রেসটা কী ছিল কোন স্টেট ঠিক আছে এই বিষয়গুলোকেও সেখানে অ্যাড করতে হবে এবং এছাড়াও রিলেশনশিপটা এখন কোন মহিলার ক্ষেত্রে সবচেয়ে বিবাহিত মহিলাদের ক্ষেত্রে এই বিষয়টি সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিবাহের আগে এবং বিবাহের পরে ব্যাপারটা হচ্ছে যে যেহেতু দেখাবে নাকি বা মার বাড়ির ডকুমেন্টস দেখাবে তো দেখো এই ক্ষেত্রে যে বিষয়টি উঠে আসছে এখনো পর্যন্ত যে আপডেট অনুযায়ী তো আরো নতুন নতুন আপডেটগুলো আসলে অবশ্যই আমরা জানানোর চেষ্টা করবো ক্ষেত্রে যে মা বা এবং বাবার থেকেই কিন্তু যে মানে করে যাদের বিবাহ হয়েছে সেটা এসছে তো সেক্ষেত্রে মা এবং বাবার ডকুমেন্টসটা কিন্তু অবশ্যই দিতে হবে ঠিক আছে মানে অবশ্যই বলতে কি যে প্রথমত প্যারেন্টস মানে মা বাবা মার দু হাজার দুইয়ের লিস্টে যদি নাম থাকে তাহলে তাদের ডিটেলসটা দিতে হবে ঠিক আছে তাদের নাম ভোটার কার্ডের নম্বর এগুলো দিতে হবে ইনকেস যদি বাবা মা দু হাজার দু সালের ভোটার লিস্টে নাম না থাকে সেই ক্ষেত্রে তার বাবার বাবা বা বাবার মা কিন্তু ডকুমেন্টস দিলে পরেও হবে মানে বংশগত ভাবে করে দিলে পরেও হবে ঠিক আছে আদারওয়াইজ কোনো সমস্যা হবে না এবং ক্ষেত্রে যে বিষয়টি থাকলে যে অঙ্গনারী কর্মী এবং আশা কর্মীদের যে নাম চেঞ্জেস বা কারেকশন করা হয়েছে তো সেক্ষেত্রে কোনো সমস্যা কিন্তু হবে না কারণ সেই ক্ষেত্রে প্রেজেন্টলি ডকুমেন্টসে যে নামটি রয়েছে সেই নামটিকেই কিন্তু এসআইআর যে ফর্মটি এনমিনেশন ফর্মটি দেওয়া থাকবে সংগ্রহী কর্মী হোক আশা কর্মী হোক বা যে কোনো কর্মী হোক না কেন তাদেরকে প্রেজেন্ট যে নামটি রয়েছে সেই নামটি কিন্তু সেখানে ফর্মের মধ্যে ফিল আপ করতে হবে এবং তাদের যে রেফারেন্সটা হবে দু হাজার দু সালের তাদের ডকুমেন্টসের যে নাম রয়েছে সেটাই